রোগীর নাম হলো ইসমাইল, বাবার নাম হলো কালাম, মার নাম হলো রাহিমা। এই রুগীটা অনেক দিন যাবৎ ভুগতেছে। এই রুগীটা আগে ছিল ঢাকা, এখন আইসা পড়ছে গ্রামের বাড়ি আমাদের কাউরিয়া চলে আসে। দেখেন তো এই রুগীটার কি কি সমস্যা আছে।
বয়স কত?
বয়স ধরেন তিরিশ বত্রিশ,
থাকে কোথায়?
থাকে কাউরিয়া।
এই রুগীকে নষ্টের বান মারা হয়েছে।
জি,
এই বানটা মারা হয়েছে, এই বানের কারণে তার নাভি থেকে চার আঙ্গুল উপরে বা সাইডে পেটের বাঁ দিকে চিনচিনিয়ে ব্যথা করে। আর তার কিছু আলগা সমস্যাও আছে। তার সাথে একজন খবিশ এবং কি একজন পিচাস জিন আছে। খবিশটা তাকে দৃষ্টি করে, আর পিচাস এটা মহিলা জিন, এটা মাস খেত পেতনি, এটা তার শরীরে আসে। আর খবিশ যেটা সেটা তাকে দূর থেকে দৃষ্টি করে। এদের কারণে হঠাৎ হঠাৎ তার শরীর ঝাঁকি দিয়ে ওঠে, শরীরের ভিতরে অস্থিরতা কাজ করে, চলার পথে ভয় ফিরিনতে লাগে, মনে হয় কে জানি আমার আশেপাশে আছে। আর শোয়ার সময় হঠাৎ শরীর কেঁপে ওঠে, এটাই জিনেদের কারণে।
কবিরাজি কোনো ক্ষতি আছে?
সেটা আমরা আগেই বলেছি। তাকে নষ্টের একটা বান মারা হয়েছে। এটা নাভি থেকে চার আঙ্গুল উপরে এই বানটা, এর ব্যথাটা তার বাঁ দিক থেকে শুরু হয়।
এই তো এই পর্যন্তই নাকি? ইনশাল্লাহ, ঠিক আছে।